ইতিহাসের সামনে দাঁড়িয়ে মোহনবাগান। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে মোহনবাগান নয়, মেরিনার্স এরিনা ইতিহাসের সামনে দাঁড়িয়ে, কিন্তু ব্যাপারটা তা নয়, ব্যাপারটা তো মোহনবাগানের জন্যই। তো এটাই বলা যায় যে মোহনবাগান ইতিহাসের সামনে দাঁড়িয়ে আছে। কিভাবে? যে আজকে মেরিনার্স এরিনার তরফ থেকে এশিয়ার সবচেয়ে বড় টিফো নামতে চলেছে এবং সেটা একটা ইতিহাস সৃষ্টি করবে, একটা রেকর্ড সৃষ্টি করবে। এটা মোহনবাগান সমর্থক হিসেবে প্রত্যেকের কাছে, আমার কাছে, আপনার কাছে, সকলের কাছে একটা গর্বের বিষয়। নেক্সট যদি চলে আসি আজকের ম্যাচে, আজকের ম্যাচ নিয়ে খুব বেশি কথা বলবো না, কয়েকটা কথার মধ্যেই ভিডিওটা শেষ করার চেষ্টা করব। প্রথমত যেটা হচ্ছে, আজকে মোহনবাগানের হয়ে মেন ফ্যাক্টর কোন প্লেয়ার হতে পারে? অবশ্যই হতে পারে মনবীর সিং। তার কারণটা হচ্ছে দুটো। এক নম্বর হচ্ছে জামশেদপুরের লেফট ব্যাক পজিশনটা উইক আছে, যার ফলে আমাদের রাইট উইং বা রাইট চ্যানেল দিয়ে যে অ্যাটাকগুলো হবে, যেটা মনবীর করে, সেটা সবথেকে বেশি এফেক্টিভ হতে পারে এবং সেখান থেকে মনবীরের ক্রস জেমি ম্যাকলারেনের উদ্দেশ্যে বাড়ালে একটা ভালো ফল আমরা বা একটা ভালো গোল আমরা দেখতে পেতে পারি। একইভাবে লিস্টন কোলাসোর দিক থেকেও কিন্তু জেমি ম্যাকলারেনকে লক্ষ্য করে ক্রস বাড়াতে হবে, কারণ জেমির খেলাটা টোটালি নির্ভর করে থাকে বল সাপ্লাইয়ের ওপর এবং উইং থেকে বল সাপ্লাই যত ভালো হবে জেমি ম্যাকলারেনের খেলা আমরা তত বেটার দেখতে পাবো। একইভাবে জামশেদপুরের প্লাস পয়েন্টও হচ্ছে দুটো উইং, ওদের মেন অ্যাটাকের জায়গা হচ্ছে দুটো উইং, সেই দুটো উইংকে তারা ব্যবহার করবে। এবং এখানে প্রবলেমটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ইমরান খান আর সানান, এরা দুজন অ্যাটাক করে। ইমরান থাকবে শুভাশিসের সামনে আর সানান থাকবে যদি দীপেন্দু খেলে দীপেন্দুর সামনে। তো এখানে মনবীরকে একটা বড় ভূমিকা নিতে হবে, কারণ দীপেন্দুকে একা সানানের সামনে ফেলে দেওয়া যাবে না, কারণ সানানের স্পিড আপনারা দেখেছেন, ওর কোয়ালিটি দেখেছেন। তো দীপেন্দু কোনো কারণে বিট হলে বা প্রবলেমে পড়লে মনবীরকে নেমে এসে কিন্তু সাহায্যটা করতে হবে। উল্টো দিকে শুভাশিস অনেকটা এগিয়ে থাকলেও শুভাশিসের স্পিডের সমস্যা আছে। তো স্পিডের ক্ষেত্রে যদি ইমরান শুভাশিসকে টপকে বেরিয়ে যায় তো সেক্ষেত্রে লিস্টানকেও কিছুটা দায়িত্ব নিতে হবে ওকে আটকানোর। তো এই ক্রস দুটো আর উইংয়ের অ্যাটাক দুটো যদি আমরা অনেকটা বন্ধ করে দিতে পারি তাহলে কিন্তু জামশেদপুরের অ্যাটাক অনেকটাই ভোঁতা হয়ে যাবে। জামশেদপুরের কিন্তু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, জর্ডান মারে নেই, ফলে সিভেরিও টোরোকে দিয়েই তারা শুরু করবে এটাই মনে করা হচ্ছে। এবং জর্ডান মারে এবং সিভেরিও টোরোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে, তো সেক্ষেত্রে দেখতে গেলে জামশেদপুর এই জায়গাটা একটু উইক থাকবে এই ম্যাচটায়। এছাড়া ওদের কোচ খালিদ জামিল ডাগ আউটে থাকবে না, তবে সেটা খুব একটা এফেক্ট ফেলবে বলে আমার মনে হয় না যে বিশাল কিছু এফেক্ট ফেলবে, মোহনবাগানের খুব অ্যাডভান্টেজ কিছু হবে, কারণ খালিদ জামিল যা করার সেটা তিনি ম্যাচের আগেই করে রাখবেন, সমস্ত ইনস্ট্রাকশান দেওয়া থাকবে এবং সেই অনুযায়ী খেলাটা হবে। এখন ম্যাচের মাঝখানে হঠাৎ কোনো আকস্মিক সিচুয়েশান হলে ডিসিশানটা তার অ্যাসিস্ট্যান্ট স্টিফেন ডায়াসকেই নিতে হবে। আবার মোহনবাগানের যে সমস্যা সেটা হচ্ছে পুরোপুরি রাইট ব্যাক, রাইট ব্যাকে প্রপার প্লেয়ার নেই। দীপেন্দু খেললেও সে প্রপার রাইট ব্যাক নয়, আশিস রাই খেলতে পারবে না এরকমই খবর রয়েছে। কিন্তু বাকি যে দুজন প্লেয়ার থাপা বা গ্রেগ স্টুয়ার্ট খেলা না খেলার ওপর খুব বেশি ডিফারেন্স তৈরি হবে না অন্তত এই ম্যাচটায়, তার কারণ হচ্ছে প্রত্যেকের ব্যাকআপ প্লেয়ার রয়েছে। এবং এটাও আমাদের ভাবতে হবে যে এই দুজন প্লেয়ার বা যে কোনো একজন ইম্পর্টেন্ট প্লেয়ার যে কোনো ম্যাচে আনঅ্যাভেলেবেল থাকতে পারে, কিন্তু সেই জন্য কি আমরা ম্যাচটা হেরে যাব? এটার ওপর ওরমভাবে তো ভাবলে চলবে না। আমাদের টিমটা সেইভাবেই করা হয়েছে যে একজন প্লেয়ার না থাকলে অন্য প্লেয়ার যেন তার জায়গাটা ফুলফিল করে দেয়। তো সেই দিক দিয়ে বিচার করলে দিমির ওপর একটা বিশাল দায়িত্ব থাকবে এবং দিমি দায়িত্ব নিয়ে পালন করেছে, এটা আমরা আগেও দেখেছি এবং আশা করি আজকেও সেটা সে করতে পারবে। এছাড়া জামশেদপুরের জাবি হার্নান্ডেজ রয়েছে, সে কী লেভেলের প্লেয়ার আলাদা করে কাউকে বলতে লাগবে না। সে যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘোরাতে পারে, মাঝ মাঠ থেকে শট করে গোল করতে পারে, এমন একটা ডিফেন্স ছেঁড়া পাস বাড়াতে পারে যেটাতে শুধু টাচ লাগালেই গোল হয়ে যাবে। তো এইরকম ডেঞ্জারাস সিচুয়েশান জাবি হার্নান্ডেজ ক্রিয়েট করতে পারে, তাকে আটকানোর দায়িত্বটা আমাদের মিডফিল্ডের প্লেয়ারদের নিতে হবে, মেনলি আমাদের যে ব্লকার থাকবে তাকে নিতে হবে। আবার পরিসংখ্যানের দিকে তাকালে মোহনবাগান জামশেদপুর দুজনেরই হেড টু হেড সমান হয়ে আছে। তারা দুজনেই চারটে করে ম্যাচ জিতেছে, একটা করে ম্যাচ ড্র হয়েছে, টোটাল নটা ম্যাচ খেলা হয়েছে। তবে team depth, reserve bench, player quality এসব বিচার করলে মোহনবাগান অনেক এগিয়ে আছে। তবে এটাও বলে রাখা দরকার, ওদের ডিফেন্স যে দুটো ম্যাচে ওরা পাঁচটা করে গোল খেয়েছিল তার থেকে কিন্তু আজকের ম্যাচে ডিফেন্স ওদের অনেকটা বেটার থাকবে, এটা আগে থেকেই বলে দেওয়া যায়। আর জামশেদপুর যে ম্যাচগুলোয় গোল পেয়েছিল সেগুলো কিন্তু মানে জিতেছিল, সরি গোল পেয়েছিল বললে ভুল হবে, জিতেছিল, সেক্ষেত্রে কিন্তু অপোনেন্টের ভুলের সুযোগ ওরা নিয়েছিল। তো ওরা কিন্তু ভুলের সুযোগ খুব ভালো নিতে পারে, এটাও মোহনবাগানকে মাথায় রাখতে হবে যে কোনো ভুল করা যাবে না। এমন কোনো ভুল হলো যার ফলে ওরা গোলের কাছে বল পেয়ে গেল, তাহলে কিন্তু ওরা ওটা কনভার্ট করে দেবে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় আজকের ম্যাচটায় মোহনবাগানের উইং প্লে এবং ডিফেন্স এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে এবং এই দুটো ম্যাচের ডিসিশান বা সরি ম্যাচের রেজাল্টটাকে অনেকটাই প্রভাবিত করবে। তো আর বেশি কিছু বলবো না, আজকে এই ঐতিহাসিক দিনে চাইবো মোহনবাগান খুব ভালোভাবে ম্যাচটা জিতে ভালো খেলে মাঠ ছাড়বে, এই আশা নিয়ে এখানেই ভিডিওটা শেষ করব এবং এরপরে ম্যাচের পরে ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওয়ে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।